সাম্প্রতিক সময় লক্ষ্য করা যাচ্ছে যে বালুর মাঠগুলো বা বিভিন্ন প্রবাসী অধ্যুষিত এলাকাগুলোতে যে গাড়িগুলো পার্কিং করে রাখা হয়, সেই গাড়ির গ্লাস ভেঙে গাড়ির ভিতরে থাকা প্রয়োজনীয় ডকুমেন্টস সম্পদ চুরি হচ্ছে। এই পরিস্থিতিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাগরিক এবং প্রবাসীদেরকে প্রয়োজনীয় ডকুমেন্টস গাড়িতে না রাখার অনুরোধ করেছে, বিশেষ করে যেখানে সুরক্ষিত অঞ্চল নয় বা অকারেন্স ঘটার মতো প্রবণতা রয়েছে সেই সকল স্থানগুলোতে গাড়ি পার্কিং না করতেও বলা হয়েছে এবং একই সাথে বলা হয়েছে যে যত্রতত্র যেন গাড়ি পার্কিং না করে। এতে করে তার গাড়ির যেমন সমস্যা হবে, আইনি জটিলতার মুখোমুখি হতে হবে, ব্যক্তিগতভাবেও তিনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। সাম্প্রতিক ছয়টি পৌরসভার বেশ কিছু অভিযোগের প্রেক্ষিতে মন্ত্রণালয় এই পরামর্শ দিয়েছে নাগরিক এবং বাসিন্দাদেরকে। গতকাল হাউলি পৌরসভার একটি পুলিশ স্টেশনে একজন এশীয় জাতীয়তার প্রবাসী হিসেবে যাকে কোর্ট করা হয়েছে, তিনি অভিযোগ করেছেন তার গাড়িতে থাকা পনেরোশো দিনার পাশের গ্লাস ভেঙে নিয়ে গেছে কেউ। নিরাপত্তা সূত্র মতে অভিযোগকারী এই প্রবাসীর বয়স চল্লিশ বছর। তিনি একজন এশিয়ান প্রবাসী। তিনি যে ভবনে থাকেন সেখান থেকে বেরিয়ে আসার পর ক্ষতির বিষয়টি তিনি আবিষ্কার করেন। তার মানে ভবনের সামনেই তার গাড়িটি পার্কিং করা ছিল। গাড়িটি পরিদর্শন করার পর তিনি দেখতে পান যে গাড়ির নিবন্ধিত নথি সহ অর্থ উধাও হয়ে গেছে, যেটি নগদ ছিল। তদন্তের অংশ হিসেবে আঙ্গুলের ছাপ সংগ্রহের জন্য ফরেনসিক বিশেষজ্ঞদের ঘটনাস্থলে পাঠানো হয়েছে বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিজ্ঞপ্তিতে নিশ্চিত করেছে। পাশাপাশি আইনি সহায়তা বা সহযোগিতার জন্য এই পরামর্শ থাকছে যে যে সকল অঞ্চলে সিসিটিভি ফুটেজ বা সিসি ক্যামেরার যে নিয়ন্ত্রণ সেটি ব্যবহার হচ্ছে সেগুলো আওতায় গাড়ি পার্কিং করারও পরামর্শ থাকছে, যেটি এই খাত বিশ্লেষকরা বলে থাকেন। যেহেতু আপনারা অবগত রয়েছেন, সাম্প্রতিক সময় আমরা এই অকারেন্সগুলো ঘটার পরে যে গুরুত্বপূর্ণ তথ্য হারাচ্ছি বা সম্পদ হারাচ্ছি, এটি উদ্ধার করার জন্য সিসিটিভি ফুটেজের প্রয়োজনীয়তা বা এই সিসিটিভি ফুটেজ ভালো ভূমিকা পালন করবে, যেটি যে কোনো স্থানেই হতে পারে। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। সাধারণত এই সকল বিষয়ে থানায় এসে খুব একটা অভিযোগ পাওয়া যায় না, যে কারণে এই ঘটনাগুলো আমরা খুব একটা দেখতে পাই না। স্বাভাবিকভাবেই এই ধরনের ঘটনা প্রতিটি এলাকাতেই ঘটে, তবে সেটি ছোট ঘটনা হতে পারে, বড় ঘটনা হতে পারে। এই প্রবাসীর পনেরোশো দিনার ছিল, যে কারণে এটি থানায় অন্তর্ভুক্ত হয়েছে আর আমরা জানতে পেরেছি। যাদের দশ দিনার বিশ দিনার যাচ্ছে তাদের হিসাব সম্পূর্ণ আলাদা, তারা এই জটিলতায় যেতে চায় না। এখন কথা হচ্ছে যে গাড়ির ভিতরে কত রয়েছে সেটি হচ্ছে ভিন্ন পার্ট। গ্লাস ভেঙে যাচ্ছে, আপনার সময় অপচয় হচ্ছে, ব্যক্তিগত সুরক্ষার ব্যাপার নিয়ে আপনি হুমকির মুখে পড়ছেন, তাহলে আগে তো আমাদেরকে সতর্ক হতে হবে। বিষয়টি সকল প্রবাসীর জন্যই গুরুত্বপূর্ণ। আশা করি শেয়ার করবেন, যাতে করে যে সকল ভাইদের নিজস্ব গাড়ি রয়েছে, ট্যাক্সি ড্রাইভিং এর সাথে যুক্ত রয়েছেন, বিভিন্ন কোম্পানির গাড়ি চালান, অনেকেই বিভিন্নভাবেই গাড়ির ব্যবহার করে থাকেন।